আর্থিক অনটনের জ্বালায় চরম সিদ্ধান্ত। স্বামী স্ত্রী যুগলের ঝুলন্ত দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য দিনহাটা ছিট মদনাকুড়া এলাকায়। শনিবার স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দিনহাটা এক নম্বর ব্লকের বড় শোলমারি গ্রাম পঞ্চায়েতের ছিটে মদনাকুড়া এলাকায় স্বামী স্ত্রীর ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ায়। জানা যায়, ওই এলাকায় মিঠুন মিয়া ও তার স্ত্রী শাহিদা বিবি এদিন তাদের শোবার ঘরে গলায় ফাঁস লাগিয়ে মৃত্যুবরণ করেন। বাড়ির লোকজন দেখতে পেয়ে তাদের উদ্ধার করে। বাড়ির লোকজনের চিৎকারে আশেপাশের লোকজন ছুটে এসে দিনহাটা থানার পুলিশে খবর দেন। দিনহাটা থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য থানায় নিয়ে আসে। তবে কী কারণে ওই ঘটনা ঘটল, পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। ওই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয় পঞ্চায়েত সদস্য খাদিজা বেগম জানান, বছর দুয়েক আগে দুজনের বিয়ে হয়েছে, কিন্তু আর্থিক অনটনের জেরে তাদের সংসারে প্রায় অশান্তি লেগে থাকে। আজ সকালে ওই যুবকের মা যখন স্থানীয় অঙ্গনওয়াড়ি সেন্টারে খিচুড়ি আনার জন্য গিয়েছিলেন, সেখান থেকে ফিরে দেখেন ঘরের ভেতরে একই দড়িতে ঝুলে রয়েছে পুত্র এবং পুত্রবধূ।
এই তো আমি প্রায় বারোটা নাগাদ শুনলাম যে ছেলে এবং মেয়ে দুজনে গলায় ফাঁস দিয়ে মানে বাড়িতে আছে। হ্যাঁ, এটা একটা খুব মানে খুব মর্মান্তিক একটা ঘটনা। মানে ওরা ছোটোবেলায় প্রেম করেই বিয়ে করছে, পাশাপাশি বাড়ি, একই গ্রামের, ছোটো থেকেই বড় হয়ে ওঠা এখানে, বাবা মা দুজনেই দুই পরিবারের সম্মতি নিয়েই বিয়েটা দিয়েছে। ছেলের একটু অর্থনৈতিক কষ্ট ছিল, যেহেতু অল্প বয়সে বিয়ে করছে, সেই হিসেবে ছেলের মোটামুটি তখন ষোলো সতেরো বছর ছিল বিয়ে যখন করছে। হ্যাঁ, মোটামুটি পাঁচ সাত বছর তো বিয়ের হয়ে গেল। এখন সেখান থেকে ছেলে সেরকম কিছু করে উঠতে পারেনি, আর বাবার বাড়ি একটু সচ্ছল ছিল। যাই হোক, এই সময় তো একটু বোঝাই যায়, যখন বিয়ে অল্প বয়সে বিয়ে করলে তো আর প্রতিষ্ঠিত হতে পারে না। আর মেয়েরও একটু ওই দুজনের মধ্যে একটু টানাপোড়েনের ব্যাপারটা ছিল যে এটা লাগবে ওটা লাগবে, সেই সেই হিসেবেই কিছুদিন আগেও বনিবনা ছিল না, সবাই মিলে তারপরে ওদের মেয়ের আত্মীয় স্বজন, ছেলের আত্মীয় স্বজন এবং আমরা মিলে সবাই মিলে আবার মিল করে দিয়েছি। তারপরে কিছুদিন থেকে শুনছি আবার ওদের সমস্যা। যাই হোক, আমরা ভাবছিলাম যে এটা একটা স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা, এটা মিটেই যাবে, কিন্তু এই যে মানে এত দুর্ভাগ্যজনক একটা পরিণতি, আমরা মুখোমুখি হব এই গ্রামবাসী, এটা সত্যি কল্পনার বাইরে আমাদের। ছিটমন্দাপুরার গ্রাম পঞ্চায়েত, খাদিজা বেগম।
আমি তো এই যে মারা কথা শুনে আসলাম।
কজন মারা গেছে?
মারা গেছে দুজন,
ওরা সম্পর্কে কি হয় ওরা?
স্বামী স্ত্রী।
স্বামী স্ত্রী। বাড়িতে আর কেউ ছিল?
বাড়িতে তো কেউ, ওর মা থাকে, মা গেছে সেন্টারে।
আচ্ছা। বয়স কেমন ওদের?
ওর ছেলেটার বয়স কুড়ি বছর মতো, বাইশ তেইশের মতো। আর মেয়েটা বোধ পনেরো ষোলো ষোলো সতেরো হবে।
হ্যাঁ, আঠারো আঠারো হবে।
কতদিন আগে বিয়ে হয়েছে?
দুই বছর হলো।
কোনো সন্তান রয়েছে তাদের?
না না,
না না, বাচ্চা কাচ্চা হয়নি।
আপনার বাড়ি তো পাশেই না?
আমার বাড়ি অন্য ছেলে
যারা মারা গেছে কি নাম তাদের?
মিঠুন।
মিঠুন। আর এই এলাকাটার নাম কি?
এটা এলাকার ছিটমন না করে।
মদনাপুরে।
আপনার নাম?
আমার নাম নাজমুল হুদা।